Audio Jungle.
মহাবিশ্বের তারাভরা দৃশ্য। আকাশের পানে তাকালে দেখা যায় চাঁদ, সূর্য, গ্রহ, তারা কত কিছু। রাতের আকাশে তাকালে আরও দেখা যায় চাঁদের স্নিগ্ধ আলো। তাহলে মহাবিশ্ব কি শুধু এতটুকুই যা কিছু আমরা দেখতে পাচ্ছি? মহাবিশ্বর সবটুকু জুড়েই কি শুধু চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা? না, আমরা যতটুকু দেখি এটি মহাবিশ্বের মাত্র 5%। বাকি 95% আমরা দেখতেই পাই না। অবাক হচ্ছেন? আপনি ছোট থেকে যে মহাবিশ্বের তারা, নক্ষত্র, গ্রহগুলো দেখে বড় হচ্ছেন, ভেবেছেন মহাবিশ্বে তো শুধু এগুলোই রয়েছে, কিন্তু না। আপনি যা জানেন তা শুধুমাত্রই 5%। বাকি 95% এখনও সম্পূর্ণরূপে বিজ্ঞানীদের কাছে অজানা। তাহলে এই 95% কি? Dark matter and dark energy, যার 95% এখনও অজানা। হ্যাঁ বন্ধুরা, আমরা যে মহাবিশ্ব দেখি সেই মহাবিশ্বের 95% আমরা এখনও জানি না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ডার্ক ম্যাটার কি, ডার্ক এনার্জি কি, যেটি মহাবিশ্বের 95% স্থান দখল করে আছে। চলুন প্রথমে আমরা কথা বলি ডার্ক ম্যাটার নিয়ে। ডার্ক ম্যাটার হচ্ছে এমন একটি অদৃশ্য ভর যা গ্যালাক্সিগুলোকে একত্রে ধরে রাখে। বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছেন, যদি ডার্ক ম্যাটার অর্থাৎ এই অদৃশ্য ভর যদি না থাকতো তাহলে গ্যালাক্সিগুলো ছিন্ন ভিন্ন হয়ে যেত, মহাবিশ্বই ধ্বংস হয়ে যেত। বিজ্ঞানীরা ডার্ক ম্যাটার সম্পর্কে যতটুকু জানতে পেরেছেন তা হলো, এটি কোনো আলো শোষণ বা বিকিরণ করে না, যার কারণে এটিকে দেখাও যায় না। আর বিজ্ঞানীরা বলছেন এই ডার্ক ম্যাটার হয়তো অদৃশ্য কোনো কণা দিয়ে তৈরি, যার কারণে তারা দেখতে পাচ্ছেন না। তাহলে বিজ্ঞানীরা এটি কিভাবে বুঝলেন যে এই ডার্ক ম্যাটার বলতে কিছু আছে? গ্যালাক্সির ঘূর্ণন গতি পর্যবেক্ষণে দেখা যায়, দৃশ্যমান বস্তুর মহাকর্ষ শক্তি গ্যালাক্সিগুলোর গতির ব্যালেন্স বজায় রাখার জন্য যথেষ্ট নয়। ডার্ক ম্যাটারের অতিরিক্ত মহাকর্ষই এই ভারসাম্য রক্ষা করে। যদি রক্ষা না করত তাহলে গ্যালাক্সিগুলো ছিন্ন ভিন্ন হয়ে যেত। এছাড়া মহাবিশ্বের বৃহৎ কাঠামো যেমন গ্যালাক্সি ক্লাস্টার গঠনেও এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মানে আমরা বুঝতে পারলাম এটি এমন একটি অদৃশ্য ভর, অদৃশ্য শক্তি যেটি দেখা যাচ্ছে না এবং বিজ্ঞানীরা ধারণা করছেন এটি অদৃশ্য কোনো কণা দিয়ে হয়তো তৈরি করা হয়েছে। একই কথা আমরা পবিত্র কোরআনের সূরা আশ-শুরার 29 নম্বর আয়াতে পাই, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, আসমান ও জমিনে আমি এমন বহু সংখ্যক জিনিস সৃষ্টি করেছি যা তোমরা জানো না। সূরা নাহলের 8 নম্বর আয়াতেও আল্লাহ তাআলা একই কথা বলেন, আল্লাহ এমন জিনিস সৃষ্টি করেন যা তোমরা জানো না। একই কথা পবিত্র কোরআনের সূরা তোহার 110 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন একটু ভিন্ন আঙ্গিকে, যে তাদের জ্ঞানের পরিধি, তাদের জ্ঞানের যে বিষয় সেটি আমার সামান্য অংশেরও আয়ত্ত করতে পারেনি। তাহলে বিজ্ঞান কি সেই একই পথে হাঁটছে? আজ বিজ্ঞান বলছে ডার্ক ম্যাটার কি এটি আমরা জানি না, এটি অদৃশ্য কিছু দিয়ে তৈরি, কিন্তু এটি না থাকলে এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যেত। তাহলে এই ডার্ক ম্যাটার কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই রকম একটা সৃষ্টি যেটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে আল্লাহ অনেক কিছুই সৃষ্টি করেছেন যা সম্পর্কে আমরা জানি না? চলুন এখন আমরা জেনে নেই ডার্ক এনার্জি এই জিনিসটা আসলে কি। ডার্ক এনার্জি হচ্ছে এমন একটি শক্তি যা মহাবিশ্ব তৈরি হওয়ার পর থেকেই মহাবিশ্বকে সম্প্রসারণ করছে। আমরা যে গ্যালাক্সি বা ছায়াপথের কথা শুনি, এই ছায়াপথগুলো একটা থেকে আরেকটা প্রতিনিয়ত দূরে সরে যাচ্ছে। বিজ্ঞানী এডউইন হাবল 1929 সালে সর্বপ্রথম তিনি টেলিস্কোপের মাধ্যমে আবিষ্কার করেন যে গ্যালাক্সিগুলো একটি থেকে আরেকটি দ্রুত দূরে সরে যাচ্ছে, অর্থাৎ মহাবিশ্ব ক্রমশই বিস্তার লাভ করছে বা এক্সপ্যানশন হচ্ছে। পরবর্তীতে এই তথ্য থেকে বিগ ব্যাং থিওরি আবিষ্কৃত হয়। আর পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কি বলছেন? পবিত্র কোরআনের সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি নিজ ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি এর সম্প্রসারণকারী। চিন্তা করে দেখেন, আজ থেকে 1400 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন আল্লাহ তার নিজ ক্ষমতায় আকাশ নির্মাণ করেছেন এবং আল্লাহ তাআলাই এর সম্প্রসারণকারী। আর বর্তমান বিজ্ঞান বলছে এমন একটা এনার্জি, এমন একটা শক্তি রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সেই শক্তিটা মহাবিশ্বকে ক্রমশই সম্প্রসারণ করছে। কিন্তু সেটা কি, কোন সেই শক্তি, সেটা আমরা দেখতে পাচ্ছি না। আপনি চিন্তা করেন, একটা জিনিস ক্রমশই দূরে সরে যাচ্ছে, এটার জন্য তো একটা পাওয়ার বা একটা এনার্জি দরকার, এবং এই এনার্জিটাই হচ্ছে ডার্ক এনার্জি, যেটা 1929 সালে এডউইন হাবল টেলিস্কোপ দিয়ে আবিষ্কার করেন। মাত্র 95 বছর আগে বিজ্ঞান এটা আবিষ্কার করেছে, কিন্তু পবিত্র কোরআনে এই সম্পর্কে সুন্দরভাবে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1400 বছরের আগেই বলে দিয়েছেন। তাহলে বিজ্ঞান কি সেই একই পথে হাঁটছে, অর্থাৎ কোরআনের পথেই হাঁটছে? আমরা তো তাই দেখতে পাচ্ছি। আসলে মহাবিশ্বের অনেক কিছুই আমরা জানি না, অনেক কিছুই আমরা বুঝতে পারি না বা দেখি না, কিন্তু এই সম্পর্কে কিছু বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন, যার একটি নির্যাস আমরা এখন বিজ্ঞান দিয়ে আলোকপাত বা ব্যাখ্যা করতে পারি। আর তারই একটি নির্যাস হচ্ছে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে ইসলামের আলোকে সায়েন্টিফিক বিষয়গুলো বুঝিয়ে ব্যাখ্যা করার, যেন এ দেখে আপনাদের ইমান ইনশাআল্লাহ বৃদ্ধি পায়। আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।